বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে এক যুবকের গুলিবিদ্ধ মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো শুক্রবার সকালে মালদা জেলার কালিয়াচক থানার চুড়ি অনন্তপুরের কেয়ামতটোলা এলাকায়। মৃতদেহ আনা হলো ময়নাতদন্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম মামুদ মিয়া, বয়স কুড়ি। পরিবারের রয়েছে বাবা ফারুক হোসেন, মামুদরা দুই ভাই, মামুর পরিবারের ছোট। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাতেই বাড়ি থেকে বেরিয়েছিল। আজ সকালে ভারত বাংলাদেশ ও সীমান্তে চড়ি অনন্তপুর কেয়ামতটোলা এলাকায় ওই যুবকের মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পরিবারের সদস্যরা। সেখান থেকে উদ্ধার করে তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। জরুরি বিভাগে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত মামুদের পরিবারের এক সদস্য জানায়, মালদা থেকে
মাঠে ছিল, দিয়ে পালিয়ে এসছে। এখন কী হয়েছে না হয়েছে বলতে পারবো না। মাঠে দেখছি এরকম পড়ে আছে, তখন আমি গ্রামের লোক সব নিয়ে এসছে বাড়ি।
কেমন অবস্থায় পেলেন?
এই অবস্থায় তখন কথা বলছিল,
কি ছিল? গুলি মেরেছে? কারা মেরেছে?
সেটাও বলতে পারবো না।
বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
সন্ধ্যে রাত্রে,
কতজন ছিল ওরা? যা এরা
ওটা বলতে পারবো না।
বাড়ি থেকে কত দূরে কিবা কিছু?
দু তিন তিন কিলোমিটার, চার কিলোমিটার।
পাশে তো বর্ডার।
হ্যাঁ,
কি মনে কোনো কিছু পাচার করতো বা কিছু মনে করছেন আপনারা?
ওটাই হবে,
কি হবে?
কিছু পাচার করতে গেছে হয়,
কি পাচার করছিল?
ওটা বলতে পারবো না, আমরা তো জানি না।
তাহলে কারা গুলি মেরেছে মনে করছেন?
মনে করছি বিএসএফ করেছে,
মানে তার কাটা বেড়া আছে পাশে, এই পাচারের কাজ করতে মনে হচ্ছে, মনে হচ্ছে তাই
না গেলে ওখানে কি করতে যাবে রাত?
মারা গেছে।
মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.